আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ৫ই আগস্ট অতিবাহিত করেছি এক বছর পূর্তি। গণ অভ্যুত্থান পরবর্তী এই এক বছরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে একটি স্বাধীনতার সুবাতাস বইয়ে গেছে, সেটা কিন্তু দেশ জুড়ে বয়ে যায়নি। আর সে নিয়ে জনমনে জনরোষ সৃষ্টি হয়েছে। সেটার বহিঃপ্রকাশ আমরা দেখেছি নানাভাবে। বিশেষ করে সাধারণ জনতা যে দুর্ভোগ পোহাত সেই বিগত সময়ে, তারা এই গত এক বছরে অর্থাৎ গণ অভ্যুত্থান পরবর্তী সময়টাতেও একইভাবে দুর্ভোগ পোহাতে হয়েছে জীবনের প্রতিটি ক্ষেত্রে। বিশেষ করে কোনো একটি কাজে যখন সরকারি কার্যালয়ে দপ্তরে যায়, তখনই তাদেরকে বেগ পোহাতে হয় এবং নানা কাঠখড় পুড়িয়েও যে ন্যায্য যে সেবা সেটি থেকে বঞ্চিত হয়। এটাই হচ্ছে আমাদের এখানকার নিত্যকার চিত্র। গণ অভ্যুত্থান পরবর্তী এক বছর এবং গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, এটা নিয়ে আমাদের TBP Storyteller চ্যানেলে আমরা অনেক অনেক আলোচনা করেছি, অনেক বিষয় নিয়ে অনেক গভীর আলোচনা করেছি এবং অনেক তথ্য উপাত্ত দিয়েও কথা বলার চেষ্টা করেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ৫ই আগস্টের সকালবেলায় এনসিপির পাঁচজন ছাত্রনেতা হাসনাত, সার্জিস, জারা, খালেদ, এরা কয়েকজন মিলে চট্টগ্রামের কক্সবাজারে তারা একটা ট্রিপে গিয়েছিল এবং এ নিয়ে যে প্রচলিত আলোচনাটা ছিল সেটা কি অযৌক্তিক কিনা সেটা তো জনমনে অবশ্যই সেটা নিয়ে অনেক বার্তা এসেছে এবং জনগণ অনেক তথ্য থেকেই যে সবসময় যে গোপনীয় কাজগুলো থেকে জনগণ মুখ সরিয়ে রাখবে, আমার ধারণা যেটা সেটা হচ্ছে এই যে একটা ঘটনা ঘটলো ৫ই আগস্টের একটা গুরুত্বপূর্ণ দিনে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন বাদ দিয়ে যে এনসিপির পাঁচজন নেতা তারা যে কক্সবাজারে কোনো একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে গিয়েছিল, এটার জন্য তাদেরকে অবশ্য গতকালকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। তবে সেটা আসলে মানে এটা কতটুকু কি হবে জানি না। তবে আমরা এখান থেকে যেটা মানুষ যেটাকে রিউমর বলছে যে পরবর্তীতে যে পিটার হাস, সাবেক রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের, বাংলাদেশে তিনি অবস্থানরত ছিলেন সেই ৫ই আগস্টের বা ৪ই আগস্টে কক্সবাজারের একটা হোটেলে। তো সেখানে এই তাসনিম জারা সহ হাসনাত, সার্জিস এই ছাত্রনেতারা কিন্তু তার সাথে অথবা কোনো একটা মিটিংয়ে গিয়েছিল, হতে পারে অন্য কারোর সাথে মিটিং ছিল। তা এটা নিয়ে বাংলাদেশের যারা সমালোচনা করে, সোশ্যাল মিডিয়া নেটিজেন যারা আছে, তারা কিন্তু বলছে যে নিশ্চয়ই এদের সাথে কোনো না কোনোভাবে আমেরিকার সখ্যতা রয়েছে।
এবং এরা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার পিছনেও আমেরিকার কোনো না কোনো ধরনের ফন্দি ছিল। ফন্দি থাকুক আর না থাকুক, এটা নিয়ে আমরা অলরেডি গত জুলাইয়েও কথা বলেছিলাম এবং সেখানে বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাস, সে কিন্তু যাওয়ার আগে, অর্থাৎ সে জুলাইয়ে বাংলাদেশ থেকে বিদায় নিয়েছিল, তার আগে কিন্তু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেলফি তুলেছিল এবং সেখানে ঘুরতে গিয়েছিল যে কোনো কারণেই হোক। এবং তখন থেকেই আমাদের অনেকেই এটা নিয়ে সন্দেহ করে আসছিল এবং সেটা গত ৫ই আগস্ট, মানে এক বছর পরে এসে সেটার কিছুটা যেন সংযোগ সূত্র মিলতে শুরু করেছে এবং সেটার যে কোনো না কোনো একটা সংযোগ আছে সেটাও কিন্তু ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। এটা ছিল বাংলাদেশের গত কয়েকদিনের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটা বিষয় এবং এটা নিয়ে খুব বেশি মানুষ হয়তোবা কথা বলবে না বা এটা নিয়ে তাদের তথ্যপত্রের পর্যাপ্ত তথ্যপত্র না থাকার কারণে এটা নিয়ে আসলে কথা বলাটাও একটু অসুবিধাজনক। তারপরে আমরা বলতে চাই যে একটা ছাত্র সংগঠন যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, তারা এক বছর পূর্তিতে এসে এই দিবসটাতে কি এমন গুরুত্বপূর্ণ তাদের মিটিংয়ের প্রয়োজন হলো বা ট্রিপের প্রয়োজন হলো, তারা সেদিনই কক্সবাজার একটা ট্যুর দিতে হবে। এবং এটা একটা খুবই অবাক করার মতো বিষয়। তার সাথে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানের এই এক বছর পূর্তিতে ৫ই আগস্ট যে ঘোষণাপত্র দিয়েছেন, সেই ঘোষণাপত্রে সব কিছুই আছে, কিন্তু গত ১৫ বছরের পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর ট্র্যাজেডি, এই বিষয়গুলো কিন্তু আসেনি। আরও অনেকগুলো বিষয় কিন্তু আসেনি, মানে যেমনটা জনগণ আশা করেছিল যে এখানে ইনক্লুশন থাকবে, একেবারে ৪৭ পরবর্তী বাংলাদেশের সব কিছুই এখানে অন্তর্ভুক্ত থাকবে, ৭১ থাকবে, ৫২ থাকবে, ৬৯ থাকবে, সেখানে ২০৯০ থাকবে, ৯২ থাকবে, ৯৬ থাকবে, ১/১১ থাকবে, আবার সেখানে শাপলা চত্বরের ট্র্যাজেডি থাকবে, সেখানে পিলখানার মতো জঘন্য বর্বরোচিত হত্যাকাণ্ড সেগুলো থাকবে। এমনটা বাংলাদেশের সুধী সমাজের প্রত্যাশা ছিল, কিন্তু সেটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যে জুলাই ঘোষণাপত্র দেয়া হয়েছে, তাতে অনেক দলই, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি দল এটাকে প্রত্যাখ্যান করেছে। কাজেই এটা একটা বিষয় এবং এটার সমালোচনা খোদ যারা সরকারে রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র নেতা, তাদের যে সংগঠন এনসিপি, সেই এনসিপি পর্যন্ত এই ঘোষণাপত্রের কিছু পয়েন্ট তুলে ধরেছে যেখানে অন্তর্ভুক্ত করা যে বিষয়গুলো অত্যন্ত প্রয়োজন ছিল সে বিষয়গুলোকে তারা তুলে ধরেছে। তারাও এটাতে শতভাগ সন্তুষ্ট হতে পারেনি। শতভাগ সন্তুষ্ট হওয়ার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রয়েছে এবং তাদেরও এটার পেছনে, তাদের ভালো লাগার পেছনে কি কারণ রয়েছে সেটা নিয়েও সমাজে বেশ আলোচনা চলছে। তো আমরা এই যে দুটো ঘটনা, একটা হচ্ছে জুলাই ঘোষণাপত্র আর একটা হচ্ছে ৫ই আগস্টে হাসনাত সার্জিস জারাদের সে কক্সবাজার ট্যুর, এই দুটো বিষয় কিন্তু বাংলাদেশের এই মুহূর্তের রাজনীতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচনের একটা ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির রমজানের আগেই নির্বাচন হবে। তো সেজন্য তিনি যেহেতু একটা তারিখ ঘোষণা করেছেন, সেজন্য যার ফলে খুব খুশি যারা সংস্কার ছাড়াই নির্বাচন চায় তারা অনেক বেশি খুশি হয়েছে, আপ্লুত হয়েছে। কিন্তু যারা চায় যে না, এই জরাজীর্ণ ব্যবস্থার পরিবর্তন, সংস্কার অত্যন্ত জরুরি, তারা ব্যথিত হয়েছে। তারা চাচ্ছে যে সরকারের কাছ থেকে আরো স্পষ্ট সুস্পষ্ট কিছু সংস্কারের কথা আসুক, কিন্তু সেটা আসলে জনগণ দেখতে পায়নি। অ্যাকচুয়ালি আমরা যেটা বুঝতে পেরেছি, আমাদের পর্যালোচনা যেটি, সেটা হচ্ছে যে বাংলাদেশে জনগণের প্রত্যাশা পূরণে কাজ করছে না কেউই, না রাজনৈতিক দল, না এখনকার অন্তর্বর্তীকালীন সরকার। জনগণের অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা, কিন্তু সেই প্রত্যাশার কত শতাংশ পূরণ করা হলো সেটা কি আসলে জনগণকে ধরে ধরে জিজ্ঞেস করা হয়েছে যে আসলে জনগণ কি চায়, জনগণ কি ধরনের পরিবর্তন চায়, সে বিষয়গুলো কি মাঠ পর্যায় থেকে নিয়ে আসা হয়েছে? যে জনগণের তৃণমূল পর্যায় থেকে শুরু করে একেবারে রাজধানী পর্যন্ত ধাপে ধাপে প্রতিটি স্তরে প্রত্যেকটা সেক্টরে যে ধরনের অসুবিধা, অনিয়ম, সংকট, ভোগান্তি, দুর্নীতি বা যে ধরনের সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো নিয়ে আলোচনা জনগণের কাছ থেকে কি আসলে নিতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার? পারেনি। জনগণের কাছ থেকে সেই আলোচনাটুকু তারা সংগ্রহ করতে পারেনি, সেই মতামতটুকু তারা নিতে পারেনি। এদিক দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ। অন্তর্বর্তীকালীন সরকার অনেক দিক দিয়ে ব্যর্থ, আবার অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সাফল্যও রয়েছে। তারা অর্থনৈতিক যে মানে বাংলাদেশে যে একটা ধস নামার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল, সেখান থেকে বাংলাদেশকে কিন্তু টেনে তুলেছে। এটা তাদের জন্য বড় একটা সফলতা এবং এটাতে তারা খুব ভালো করেছে। কিন্তু তারা সংস্কারের কাজে, বাংলাদেশে শান্তি শৃঙ্খলা স্থাপনের কাজে এবং বাংলাদেশে একটা সুষ্ঠু ধারার গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ট্রানজিশন হবে সেটার জন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কারের জায়গায় তারা কিন্তু মানে বলতে পারি যে এটা বড় ধরনের তাদের জন্য ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। কাজেই আগামী দিনগুলোতে নিশ্চয়ই নির্বাচনের প্রস্তুতি চলবে, সেই সাথে জনপ্রত্যাশা পূরণ করবে কে? সরকার তো এখন নির্বাচনের দিকেই মনোযোগী হবে এবং এই সরকারের মধ্যে যারা যারা অনিয়ম করেছে তাদেরও তো হিস্সা কাহিনীগুলো বেরিয়ে আসবে। তারা তো অলরেডি নির্বাচনের আগে আগে তারা তাদের নিজেদের পোটলাপুটলি গুছিয়ে নেওয়ার জন্য সেদিকে তারা মনোযোগী হবে। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে এটাকে এই দেশের জনগণ। দেশের জনগণের বারোটা বাজিয়েই কিন্তু বারবার রাজনৈতিক দলগুলো কিংবা স্বার্থান্বেষী মহল তাদের সুবিধা আদায় করে নেয়। আর এই বক্তব্যটুকুই কিন্তু আমাদের অনেকেই সোশ্যাল মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে বলে আসছে, কিন্তু তার কোনো পরিত্রাণ আমরা পাচ্ছি না। দুর্ভাগ্যজনক বিষয় যে জনগণের কথা, জনগণের মনের কথা বলার মতো মানুষ আছে, কিন্তু তারা দায়িত্বে নেই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা। তবে আমরা প্রত্যাশা রাখি, আমরা আশাবাদী যে বাংলাদেশ তার যে পথে এগোলে বাংলাদেশের শান্তি, সমৃদ্ধি, শৃঙ্খলা, সার্বভৌমত্বের রক্ষায় যে ধরনের পদক্ষেপ নেওয়ার সেগুলো সবগুলোই প্রতিষ্ঠিত হবে, সেই পথে বাংলাদেশ এগিয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো বিষয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।